যুদ্ধ শুরু হবার আগে কেন ভগবান পরশুরাম কর্ণের সাথে দেখা করতে এসেছিলেন আর ভগবান পরশুরাম কর্ণকে অর্জুনের সম্বন্ধে কি বলেছিলেন, যা শুনে কর্ণ চমকে ওঠেন। মহাভারতের যুদ্ধকে ইতিহাসের সবথেকে বড় যুদ্ধ মানা হয়। আর্যবতে এমন কোনো রাজ্য ছিল না যারা কুরুক্ষেত্রে অংশগ্রহণ করেননি। ধর্ম স্থাপনা করার জন্য যুদ্ধটি লড়া হয়েছিল। এই মহাযুদ্ধের সম্বন্ধে এমনও কিছু রহস্য আছে যা বেশিরভাগ মানুষই জানে না। বারো বছর বনবাস আর এক বছর অজ্ঞাতবাস ভোগ করার পরেও দুর্যোধন পাণ্ডবদের এক বিন্দু ভূমি দিতেও অস্বীকার করেন। পাণ্ডব আর ভগবান শ্রীকৃষ্ণ চাননি এই যুদ্ধটি হোক, তাই এই যুদ্ধ শুরু হবার আগে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের কাছে শান্তির প্রস্তাব নিয়ে যান। এটা তো আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি জানেন যুদ্ধের আগে ভগবান পরশুরাম কেন কৌরবদের সাথে দেখা করতে গিয়েছিলেন? ভগবান পরশুরাম যখন কৌরবদের সভায় পৌঁছান তখন সেখানে দুর্যোধন, ভীষ্ম, দ্রোণাচার্যের সাথেও তার শিষ্য কর্ণ উপস্থিত ছিলেন। তখন পরশুরাম সবাইকে বলেন, অনেকদিন আগে দাম্বোদ্ভব নামক এক সম্রাট ছিলেন, যিনি রোজ সকালে সবাইকে জিজ্ঞাসা করতেন, এই দুনিয়াতে এমন কোনো যোদ্ধা আছে যে আমার সামনা করতে পারে? তার নিজের প্রতি খুব অহংকার ছিল। যখন পণ্ডিতেরা দেখলেন, তারা দামোদ্ভবকে নিজের অহংকার ত্যাগ করতে বলেন, কিন্তু সময়ের সাথে সাথে দামোদ্ভবের অহংকার আরও বেড়ে যায়। তার স্বভাব দেখে ঋষিরা অত্যন্ত ক্রোধিত হয়ে যান। তারা ক্রোধিত হয়ে বলেন, এই পৃথিবীতে এমন দুজন ব্যক্তি আছে যাদের মোকাবেলা তুমিও করতে পারবে না, তাই তুমি তোমার অহংকার ত্যাগ করো। মুনি ঋষিদের কথা শুনে দামোদ্ভব অত্যন্ত ক্রোধিত হয়ে যান। তিনি মুনি ঋষিদের জিজ্ঞাসা করলেন, কে তিনি আর তার নাম কি? তখন সেই মুনি ঋষিরা বললেন, তার নাম নর আর নারায়ণ। তারা দুজনেই তপস্বী আর তারা এই ভূলোকে এসেছেন। যদি তোমার শক্তির পিছনে নিজের এতটাই অহংকার হয় তাহলে তুমি তাদের সাথে যুদ্ধ করো। তারা এখন গন্ধমাদন পর্বতে তপস্যায় লীন হয়ে আছেন। তখন দামোদ্ভব তার বিশাল সেনাবাহিনী নিয়ে নর আর নারায়ণের কাছে পৌঁছান। তখন তিনি দেখেন তপস্যা করতে করতে নর আর নারায়ণের শরীর খুব দুর্বল হয়ে গেছে। তাদের দেখে দামোদ্ভব মনে মনে ভাবতে লাগলেন, এই তপস্বী কিভাবে আমার মোকাবেলা করবে? আর তিনি মনে মনে হাসতে থাকেন। তিনি নর আর নারায়ণকে জিজ্ঞাসা করলেন, তিনি একাই এই বিশ্বকে জয় করে নিয়েছে, আজ পর্যন্ত কেউ তাকে পরাস্ত করতে পারেনি। এখন সে নর আর নারায়ণের সাথেও যুদ্ধ করতে চায়। দামোদ্ভবের কথা শুনে নর আর নারায়ণ বললেন, আমাদের এই আশ্রমে ক্রোধ আর লোভের কোনো অস্তিত্ব নেই, এই জন্য এখানে কোনো প্রকার যুদ্ধ হবে না। এই পৃথিবীতে অনেক ক্ষত্রিয় আছে, যাও তুমি তাদের সাথে যুদ্ধ করো। ভগবান পরশুরাম বলেন, নর আর নারায়ণের বারবার বোঝানোর পরেও দামোদ্ভব মানতে অস্বীকার করেন। তিনি বারবার তাদের উত্তেজিত করতে থাকেন। তখন নর তার হাতে একটি শিক নিয়ে দামোদ্ভবকে বলেন, যদি তোর যুদ্ধ করার অভিলাষা হয়ে থাকে তাহলে আয়, আমার সাথে যুদ্ধ কর। নিজের সম্পূর্ণ সেনা আর নিজের সকল অস্ত্র দিয়ে আমার সাথে যুদ্ধ কর। অহংকারের বশে তুই সকল মানুষকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করিস, এই জন্য আজ আমি তোর যুদ্ধ করার অভিলাষা দূর করে দেব। এটা শুনে দামোদ্ভব তার সেনাবাহিনী নিয়ে নরের ওপর আক্রমণ করতে থাকেন। তার তীরের বাণ দিয়ে নরের ওপর আক্রমণ করতে থাকেন, কিন্তু নর দামোদ্ভবের সকল বাণের প্রহারকে নষ্ট করে ফেলেন। এরপর তিনি শিখ দিয়ে দামোদ্ভবকে দমিয়ে দেন আর তিনি ইশিকাস্ত্র প্রয়োগ করেন, যেই বাণকে ধ্বংস করা অসম্ভব ছিল।
মহর্ষি নর দামোদ্ভবের চোখ, কান আর বাহুকে দমিয়ে দেন। মহর্ষি নরের আক্রমণে দামোদ্ভব নিজের পরাজয় স্বীকার করেন। তখন নর দামোদ্ভবকে তার জীবন দান করে দেন আর তাকে তার অহংকার ত্যাগ করতে বলেন। এইভাবে মহর্ষি নর শক্তিশালী দামোদ্ভবকে পরাস্ত করে দেন। নরের ভাই নারায়ণ তার থেকে বেশি শ্রেষ্ঠ। পূর্বকালে নর আর নারায়ণ, আজকের যুগে অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণ। যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে আছেন ততক্ষণ তাদের পরাস্ত করা অসম্ভব। এই জন্য অর্জুন তার শস্ত্র ওঠানোর আগেই তুমি তোমার অভিমান ত্যাগ করো আর অর্জুনের সাথে মিলে যাও। তিন লোকের স্বামী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে আছেন, তাই সেই অর্জুনকে পরাস্ত করা অসম্ভব। অর্জুনকে পরাস্ত করার সাহস তিন লোকের মধ্যে কারণেই, আর ভগবান শ্রীকৃষ্ণ তো তার থেকেও বেশি শ্রেষ্ঠ। তোমরা তো অর্জুনের শক্তির সম্বন্ধে ভালোভাবেই জানো। এই জন্য দুর্যোধন, তুমি পাণ্ডবদের সাথে সন্ধি করে নাও। যদি তুমি পাণ্ডবদের সাথে যুদ্ধ করো তাহলে তোমার কুলেরই বিনাশ হয়ে যাবে। আর এইভাবে যুদ্ধের আগে ভগবান পরশুরাম কৌরবদের বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কৌরবদের অহংকারের কারণে তারা এই কথা মানেননি। আর তার পরিণামে কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের পরাজয়ের সাথে সাথে তার কুলেরই বিনাশ হয়ে যায়।